এই শুনো, ওদিকে কেউ যায় না। ডিপজল মামা এখানে আসতেছে।
আমি একটু তানহার দিকে নাই তো, রঞ্জু ভাইয়ের দিকে আছে। রঞ্জু ভাইয়ের দিকে করে গেছে তানহা। হ্যালো।
এই জায়গায় উঠেই তো জিতে যাবো আমি।
হ্যাঁ,
এই জায়গায়
আঙ্কেল।
জয়া কোথায়?
তুমি ওই যে ঈদ আনন্দ আড্ডা না, এটা যেটা ওই যে স্বপ্নধারা, ওইটা প্যানেলে ফেলাই রাখো,
এই
কত আগের ছবি।
বুঝাই দিয়ে দাও যে এটা একটা
আমার ব্যাপারটা দিয়ে
থানা আপু একটু একটু এখানে দাঁড়ান আপু, একটু এখানে।
তুমি দাঁড়াইলে আর কারো দেখা যায় না, বুঝছো? তুমি এটা এই আমি তো আমেরিকান গাল এখানে কি করে?
না না, জুতো আমার এত উঁচু না, একেবারেই শর্ট।
ছেলেদের হিল জুতো থাকলে আমি পড়তাম।
হ্যাঁ, যান যান যান।
আছে তো, অর্ডার দিলেই ভালো। ভাইয়া স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, একটু পিছনে আসেন। আমার এই জায়গায় দাঁড়ান আপনি, আমার এই পাশে সোজা দাঁড়ান, তাহলে তো হচ্ছে।
এই কি অবস্থা?
এই যে মোবাইলে চলে আসেন, মোবাইলটা চলে আসেন।
এই কেমনে কি
হ্যাঁ যান যান, শুরু করেন ভাই, যান যান যান, শুরু করি।
ভাই? আমার একবার আস্তে আস্তে কার
লাইভ।
দুজন শুরু করেন।
ওকে, যাও যাও যাও।
যাই যাই,
ভাই, আমার ক্যামেরা আছে পিছনে।
আপনার ওইদিকে সাপোর্ট হয়ে গেছে।
হ্যাঁ যাই। হ্যাঁ প্রশ্ন করো।
আমার বউ মনে
আপু কেমন লাগছে?
অবশ্যই অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে আজকে ঈদের দিন শিল্পী অঙ্গনের সকলে আমরা এক জায়গায় হইতে পারছি কোনো একটা উদ্যোগে, সেটা নির্বাচন হোক আর দুই প্যানেলের যেটা হচ্ছে আর কি নির্বাচন।
এটা হেলানা জাঙ্গেরও যান, আমি
আমরা নির্বাচনে এবার আমি যেটা বলি যে আমার কাছে একটু আলাদা রকম লাগতেছে, কারণ আমি এবার ফার্স্ট ভোট দিচ্ছি, এই জন্য আমার জন্য একটু অন্যরকম। আর এবার আমাদের এই চলচ্চিত্র জগতে যে শিল্পী অঙ্গনে আমরা সবাই এক জায়গায় হয়েছি, এটা তো অবশ্যই ভালো লাগা, মানে সব থেকে কি বলবো আনন্দের দিন একটা।
ভাই ভাই মোবাইলটা পিছনে নেন ভাই, মোবাইলটা পিছনে নেন।
আমাদের পরিচালক, তারপরে কি বলবো আমাদের হিরো হিরোইন সবাই আমরা আজকে এক জায়গায়, প্রযোজক।
পাইছি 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 পাইছি।
প্রথমবার ভোট দিতে আসা এবং অন্যরকম অনুভূতি, সেখানে দুই প্যানেলের মধ্যে জাজ করতে আসলে নিজের কষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ অবশ্যই কষ্ট হচ্ছে, কারণ ওই প্যানেলও খুবই আপন, এই প্যানেলও খুব আপন। আসলে এখানে কাকে রেখে কাকে ভোট দেবো এটার জন্য মানে বাইরে এই যে আমরা শুধু ঘুরপিক খাচ্ছি যে এখানে দিলে মন খারাপ করবে, ওখানে দিলে বেশি হবে। আসলে এটা জিত হার থাকবেই, তো আমাদেরকেও মানতে হবে। আর সবারই একটা ভালো লাগা বা পছন্দ অপছন্দ আছে, আমাদেরও সেটা।
দেখি কি হয়। কিন্তু আমরা চাই যে শিল্পী অঙ্গনে সবাই ভালো থাক, যে আমাদের ভালো রাখবে, আমরা সর্বোচ্চ বিষয়ে তার বিষয়ে তার পাশেই থাকার চেষ্টা করব।
আপু, গেল যে নির্বাচনে অংশ নিয়েছেন সেই নির্বাচন এবং এই নির্বাচনের ভিতরে কি পার্থক্যটা খুঁজে পাচ্ছেন?
আমি আগের নির্বাচনে অংশ, মানে আমার আইডি কার্ড অনেক আগেই হয়েছে, বাট আমি হয়তো দেশে ছিলাম না বা কাজে ছিলাম, একটু ব্যস্ত ছিলাম। যে পরিবেশটা দেখেছি আমার মনে হচ্ছে যে আজকে যে পরিবেশ খুবই ভালো, সুন্দর একটা পরিবেশ। এন্ড আমি নির্বাচন কমিশনের যে আমাদের ইএস অফিসার, ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাই যে আমাদের এত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য। প্রোটেকশন আমাদের ফুল দেখতেছি সকলেই অনেক, মানে গেট থেকে শুরু করে এই পর্যন্ত খুব ভালো লাগছে, খুব ভালো একটা অ্যারেঞ্জ করছে।
আপু, আপনি যেহেতু বললেন যে দীর্ঘদিন আপনি বাইরে ছিলেন, তো সেক্ষেত্রে নির্বাচন উপলক্ষে এমন একটি মিলন মেলা, অনেকদের সাথে দেখা হয়েছে বা অনেকের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, বিষয়টা আপনার কাছে কেমন লাগছে এখন?
হ্যাঁ, এখন নির্বাচনে এই যে বললাম যে এতদিন পরে এসে দেখা যাচ্ছে যে আমার এমনও হিরো যার সঙ্গে আমি এতগুলো কাজ করছি 2 বছর দেখা নাই, এমনও মানুষ আছে যাদের সঙ্গে আমার এত কাছের বন্ধুত্ব দেখা যাচ্ছে 4 বছর দেখা নাই, কিন্তু আজকে সেখানে এসে সবার সঙ্গে দেখা হয়েছে। দেন এটা আসলে আনন্দদায়ক একটা মুহূর্ত, আর এটা বলে ভাষাই বোঝাতে পারবো না। এটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের ঈদের দিন, কারণ এটা আমাদের একটা সেকেন্ড হোম আমাদের শিল্পীদের কাছে।
আপু, মূলত কি আশা করছেন যারা জয়ী হবে, কি আশা করছেন শিল্পী হিসেবে তাদের কাছ থেকে?
আর যারা জয়ী হবে আমি সবার কাছেই
বাচ্চারা সোজা হয়ে দাঁড়াও। জয় এসেছে। কই রে রঞ্জু? না আমার ভালো ফটোগ্রাফার।
আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি। আছে আছে একটা পিকচার তুলি, চলো।
জয় আছে,
একটা পিকচার তুলি, চলো চলো চলো।
মার্কা কি?
আসো আসো
জয় আছে, জয়ের মার্কা কি?
আছে।
জয়যুক্ত। জয় ভাই রেডি? ওকে, জয়ের মার্কা ছাতা।
এই হাসান জাহাঙ্গীর সাইড হন। এ জয়, একটা ছবি দাও।
ক্যামেরা অ্যাকশন। জয় ভাই, আমি একটা নিতে পারতেছি না, একটা পাইতেছি না। হাসান ভাই,
রোশন, রোশন,
হাসান ভাই।
রোশন দাঁড়াও, একটা ছবি। শিপন।